আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে K3 Max আমরা GPS ড্রোনের রিভিউ করতে চলে এসেছি। ভাই এটা GPS drone, মাথার উপরে সেন্সর, ক্যামেরা লেন্সটা দেখেন কত বড়, আর এই দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন ডিসপ্লে। ভাই এখন ডিসপ্লে তো সব রিমোটে আছে, কিন্তু জিপিএস থাকা লাগবে ভাই, জিপিএস না থাকলে ডিসপ্লে থেকে লাভ নেই। এই যে জিপিএস আছে, আর এই যে ওয়ান কি রিটার্ন অপশনের বাটন আছে, এটা যত দূরে পাঠান 3 কিলোমিটার পাঠাবেন অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। এই যে ড্রোনটা আমরা নিচে রাখলাম, দেখেন ড্রোনটা নিচে রাখলাম। এখন একটা বাটন চাপ দিব, ড্রোন ফ্লাইং শুরু করবে। এই যে দেখেন, এটা হচ্ছে one click take off, one click take off. এই যে দেখেন, একটা বাটন চাপ দিব, টেক অফ হবে। দেখবেন এই যে একটা বাটন চাপ দিব, ড্রোন ঘোরা শুরু করলো এবং ড্রোন আকাশে উড়া শুরু করলো। ভাই one click take off option, তো কত সুন্দর সুবিধা আছে, মাত্র একটা বাটন চাপ দিবেন ড্রোন উড়া শুরু শুরু করবে। তো এর চাইতে সুবিধা কি আছে ভাই বলেন? আর এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আকাশে উঠছে, আমি কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি। দেখেন আমি কিন্তু একদম লাইভ দেখতে পাচ্ছি, রিমোটে জিপিএস বাটন আছে। আর এই ড্রোন ক্যামেরাটি, আর হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনি 3 কিলোমিটার পর্যন্ত পাঠাবেন, একটা বাটন চাপ দিবেন, আবার রিটার্ন চলে আসবে। তো ড্রোন কিনলে এটা কিনতে হবে ভাই। বাতাসের মধ্যেও এত সুন্দর ফ্লাইং করছে, 1 ইঞ্চি এদিক যাবে না, 1 ইঞ্চি এদিক যাবে না, 1 ইঞ্চি সামনে পিছনে কোথাও যাবে না। তো এই ড্রোন ক্যামেরাটি আপনার 3 কিলোমিটার পাঠাবেন, আবার একটা বাটন চাপ দিবেন, আবার রিটার্ন চলে আসবে। কি দেখতে চান তো? 3 কিলোমিটার পাঠাবো, আবার অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। যারা যারা দেখতে চান ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন বন্ধুরা। ফুল ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা 3 কিলোমিটার পাঠাবো, আবার অটোমেটিকলি রিটার্নও চলে আসে। তো এত সুবিধা আছে। এই যে দেখুন, আমি যদি এখন এই ড্রোন ক্যামেরাটা 3 কিলোমিটার পাঠাই, একটা বাটন চাপ দিলে কিন্তু রিটার্ন চলে আসবে। তো বন্ধুরা, তাহলে আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে কত সুন্দর ফ্লাইং করছে। তো এই ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন।